অশান্তি বিধ্বস্ত মুর্শিদাবাদে তৎপর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শামশেরগঞ্জের বিডিও অফিসে যাবেন মমতা বন্দ্যোপাধ্যায়। ক্ষতিগ্রস্ত পরিবারগুলির সঙ্গে তিনি আজ দেখা করবেন। বাংলার বাড়ি প্রকল্পে আর্থিক অনুদান দেবেন মুখ্যমন্ত্রী, এমনটাই খবর পাওয়া যাচ্ছে। আপনারা জানেন গতকালই মুর্শিদাবাদে পৌঁছে গিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আজ তার একাধিক কর্মসূচি রয়েছে। তিনি শামশেরগঞ্জের বিডিও অফিসে যাবেন। এই শামশেরগঞ্জ মুর্শিদাবাদের অশান্তির সময় উত্তপ্ত হয়ে উঠেছিল, সেই শামশেরগঞ্জের বিডিও অফিসেই যাবেন আজ মমতা বন্দ্যোপাধ্যায়। ক্ষতিগ্রস্ত পরিবারগুলির সঙ্গে তিনি দেখা করবেন। তিনি গতকালই একথা ঘোষণা করেছিলেন যে যারা যারা ক্ষতিগ্রস্ত বাসিন্দারা, স্থানীয় বাসিন্দারা মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দেখা করতে চান, তারা যদি আসেন বিডিও অফিসে তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী তিনি সকলের সঙ্গে দেখা করবেন। আর শুধু সাধারণ বাসিন্দাদেরই অনুদান দেওয়া নয়, যারা ব্যবসায়ীরা রয়েছেন, যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন এই অশান্তিতে, তাদেরও অনুদান দেওয়া হবে। মুখ্যমন্ত্রীর এই প্রকল্প, মুখ্যমন্ত্রীর এই কর্মসূচি সম্পর্কে আমরা আরো বিস্তারিত জানবো শ্রেয়সী গঙ্গোপাধ্যায় থেকে। আমাদের প্রতিনিধি একেবারে সরাসরি মুর্শিদাবাদ থেকে রয়েছেন আমাদের সঙ্গে। শ্রেয়সী, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি গতকালই পৌঁছে গিয়েছিলেন, আজ তার একাধিক কর্মসূচি রয়েছে। কি কি কর্মসূচি আজ তার রয়েছে? শ্রেয়সীর কাছ থেকে আরো বিস্তারিত আমরা জানবো, সম্ভবত যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে। আপনাদের আরো একবার জানাই, গতকালের ছবি এই মুহূর্তে আপনারা দেখছেন। মুখ্যমন্ত্রী তিনি গতকাল বহরমপুরের সেখানে তিনি যান, মুর্শিদাবাদে তিনি গতকালই পৌঁছে যান একেবারে, এবং তিনি গতকালই ঘোষণা করেন যে তিনি আজ শামশেরগঞ্জে যাবেন এবং সুতিতে তার প্রশাসনিক বৈঠক রয়েছে, একগুচ্ছ প্রকল্পের তিনি সূচনা করবেন। অশান্তি বিধ্বস্ত মুর্শিদাবাদে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি পৌঁছে গিয়েছেন ইতিমধ্যেই এবং তার এই কর্মসূচিগুলি তিনি আগেই জানিয়েছিলেন। আরো বিস্তারিত কর্মসূচি সম্পর্কে জানবো শ্রেয়সী গঙ্গোপাধ্যায় থেকে। আমরা আবার যোগাযোগ করেছি আমাদের প্রতিনিধির সঙ্গে। শ্রেয়সী, মুখ্যমন্ত্রীর আজ কি কি কর্মসূচি রয়েছে?
একেবারে দেখো, আজকের দিনটাই কিন্তু মুখ্যমন্ত্রী যে এই বলা যেতে পারে যে তিন দিনের যে সফর, সেই সফরের মধ্যে আজকের দিনটাই কিন্তু সব থেকে গুরুত্বপূর্ণ। আমরা দেখেছি যে গতকালই কিন্তু মুর্শিদাবাদে ঢোকার পরে তিনি প্রশাসনিক ভবনে গিয়ে যে বৈঠক করেছিলেন প্রশাসনিক কর্তাদের সঙ্গে নিয়ে, এবং সেখানে নির্বাচিত এমপি এমএলএরাও বেশ কয়েকজন ছিলেন, সেখানে কিন্তু স্পষ্টত তিনি বলেছিলেন যে প্রশাসনকে সক্রিয় হতে হবে এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে পাশাপাশি জনপ্রতিনিধিদেরও কিন্তু তিনি সক্রিয়তার বার্তা দিয়েছিলেন। আজকে প্রথমে তিনি যেটা করবেন সেটা হচ্ছে যে তিনি সামশেরগঞ্জের যে বিডিও অফিস আছে সেই বিডিও অফিসে যাবেন তিনি, এবং সেখানে ওই এলাকার যারা আক্রান্ত হয়েছেন তারা তাদের পরিবারের সঙ্গে তিনি কথা বলবেন সেখানে। পাশাপাশি কিন্তু এরপরেই তিনি সেখান থেকে চলে যাবেন সুতিতে। সুতিতে তার রয়েছে সরকারি যে পাবলিক ডিস্ট্রিবিউশন প্রোগ্রাম রয়েছে, অর্থাৎ পরিষেবা প্রদান যে অনুষ্ঠান রয়েছে, কিন্তু সেই অনুষ্ঠানে উপস্থিত থাকবেন হচ্ছে যে গুলিতে যে নিহত যে নিহত পরিবারের তার পরিবারের সদস্যরা থাকবেন। অন্যদিকে কিন্তু নদিয়ার যিনি একেবারে নদিয়ার যিনি শহীদ জওয়ান হয়েছেন সেই জওয়ানের কিন্তু পরিবারের সদস্যরাও সেখানে থাকবেন। ফলে কার্যত কিন্তু যে দিকটাতে মূলত নজর থাকছে, একদিকে গতকাল যখন তিনি জনপ্রতিনিধি এবং প্রশাসনকে তিনি সক্রিয় হওয়ার কথা বলেছেন, ঠিক তখনই কিন্তু কার্যত আজকে এলাকার মানুষের সঙ্গে, অর্থাৎ শামশেরগঞ্জের এলাকার মানুষের সঙ্গে সরাসরি কথা বলার পরে তিনি কি বার্তা দেন সেই সেই বার্তার দিকেই নজর রাখা হচ্ছে, যেটা তিনি মনে করা হচ্ছে যে সুতির সভা থেকে নির্দিষ্টভাবে কোনো বার্তা দিতে পারেন এলাকার মানুষের সঙ্গে সরাসরি কথা বলার পরে। ফলে সামগ্রিকভাবে মুখ্যমন্ত্রীর তিন দিনের যে সফর মুর্শিদাবাদ, সেই সফরের মধ্যে আজকের দিনটাই কিন্তু সব থেকে গুরুত্বপূর্ণ।
একেবারে শ্রেয়সী, অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকের এই দিন, তুমি নজর রাখো। আপাতত ধন্যবাদ। শ্রেয়সী গঙ্গোপাধ্যায় আমাদের প্রতিনিধি সরাসরি মুর্শিদাবাদ থেকে ছিলেন আমাদের সঙ্গে। আপনাদের শোনাবো মুখ্যমন্ত্রীর এই মুর্শিদাবাদ সফর নিয়ে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি কি বলেছিলেন গতকাল, শুনুন।
মুখ্যমন্ত্রী যাতায়াতের পথে হিন্দু গ্রামগুলো ব্যারিকেড করে রাখতে হবে যাতে হিন্দুরা মুখ্যমন্ত্রীকে বিক্ষোভ দেখাতে না পারেন। আমি বিক্ষোভের ভাষাতে আপত্তি আছে, এটা তো পুলিশের ভাষা। আমি বলবো তারা যাতে তাদের যন্ত্রণার কথা, অত্যাচারের কথা মুখ্যমন্ত্রীকে বলতে না পারে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।